Hi friends, welcome back to my channel, my Beauti Biswas চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ অনেক দিন বাদে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। অনেকদিন কোনো ভিডিও দেওয়া হয়নি, তো অনেক দিন আপনাদের আমি বলেছিলাম যে বেশ কিছুদিন আমি ভিডিও আনতে পারবো না। আজ একটা ভিডিও নিয়ে চলে এসেছি, বেশি বকবক না করে বলেই ফেলি। তো ভিডিওটা কি ভিডিও নিয়ে চলে এসেছি, নিচে এই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আপনারা পাশে থাকলে অবশ্যই আমি এগোতে পারবো। আর আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা শেয়ার করবেন। তো চলুন আমি ভিডিওটা স্টার্ট করি। তো আজকের ভিডিওটা হচ্ছে big tongue challenge. তো টাংটা আমি টাংটা দেখানোর চেষ্টা করছি। আমার দাঁতের ময়লাগুলো সব দেখা যাচ্ছে, তো বমি চলে আসছে একদম বড় টাং বার করার জন্য। গাল আমার এগুলো ব্যথা পড়ে যাচ্ছে বার করে। দাঁতগুলো দেখা যাচ্ছে, কত নোংরা দাঁত, ইস।
পাখাটা খুব জোরে চলছে, একটু আওয়াজটা হচ্ছে, কিছু করার নাই। জুম করে দেখানোর চেষ্টা করছি।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর একটা শেয়ার করবেন প্লিজ। আজকের মতো ভিডিওটা এখানটাই শেষ করছি। আপনারা পাশে থাকবেন, অবশ্যই পরের রিকোয়েস্ট কি ভিডিও নিয়ে চলে আসবো, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ঠিক আছে, আজকের মতো টাটা, বাই বাই।